Number three, Plymouth Montserrat. তুমি যদি আগে কখনো মন্টসেরাট নামটা না শুনে থাকো তাহলে তুমি একা নও। এই দ্বীপটির কথা অনেকেই জানে না। দক্ষিণ পূর্ব ক্যারিবিয়ান অঞ্চলের ছোট্ট একটা দ্বীপ মন্টসেরাট। এটি যুক্তরাজ্যের একটি ওভারসিজ টেরিটরি। আর এই দ্বীপেই ষোলোশো বত্রিশ সালে প্রথম ইউরোপীয় উপনিবেশ গড়ে ওঠে। নাম ছিল প্লাইমাউথ। দীর্ঘদিন ধরে প্লাইমাউথ এক নিস্তরঙ্গ শান্ত শহরই ছিল, কিন্তু সময়ের চাকা ঘুরল এক ভয়াবহ দিকে। উনিশশো পঁচানব্বই সালের জুলাই মাসে হঠাৎ সুফ্রিয়ার হিলস আগ্নেয়গিরি, যা বহু শতাব্দী ধরে ঘুমিয়েছিল, একটানা কয়েকটি জ্বলন্ত অগ্ন্যুৎপাত শুরু করে। দগ্ধ লাভা, ছাই, পাথর সবকিছু ছড়িয়ে পড়ে দ্বীপের দক্ষিণ অংশ জুড়ে। এর পরের ঘটনা যেন সিনেমার চেয়েও ভয়ঙ্কর। উনিশশো পঞ্চান্ন সালের ডিসেম্বরে পুরো শহর খালি করে ফেলা হয়। দুই বছর বাদে উনিশশো সাতানব্বই সালে দ্বীপের বাসিন্দারা আবার ফিরে আসতে শুরু করেন, কিন্তু দুর্ভাগ্যবশত উনিশশো সাতানব্বই সালের জুন মাসেই আবার অগ্ন্যুৎপাত শুরু হয় এবং এবার তা আরও বিধ্বংসী রূপ নেয়। চার আগস্ট থেকে আট আগস্ট মাত্র কয়েকদিনের মধ্যেই প্লাইমাউথ শহরের আশি পার্সেন্ট অঞ্চল ছাইয়ের নিচে চাপা পড়ে, যেখানে ছাইয়ের স্তর ছিল প্রায় এক দশমিক চার মিটার পুরু। ভয়ানক উত্তপ্ত এই ছাই গলিয়ে দেয় বহু ঘরবাড়ি। বাসযোগ্য অবস্থায় আর কিছুই অবশিষ্ট থাকে না। শেষ পর্যন্ত ব্রিটিশ নেভি হস্তক্ষেপ করে এবং যারা শহরে থেকে গিয়েছিলেন তাদের সবাইকে সরিয়ে নেওয়া হয়। এই ঘটনার পরে বহু মানুষ যুক্তরাজ্যে ফিরে যান এবং মন্টসেরাট দ্বীপটি ধীরে ধীরে অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে পড়ে। শুধু জনসংখ্যা নয়, হারিয়ে যায় দ্বীপের অধিকাংশ লাভজনক ব্যবসাও। আজও মন্টসেরাটের দক্ষিণ অংশকে রাখা হয়েছে এক্সক্লুশন জোন হিসেবে, কারণ অগ্ন্যুৎপাত এখনও পুরোপুরি থামেনি। তবে তুমি যদি সাহসী হয়ে থাকো আর চাও প্রকৃতির সেই ভয়ঙ্কর রূপটাকে কাছ থেকে দেখতে, তবে এখানেই পাবে সেই গাইডেড ট্যুর, যেই ট্যুরে তুমি সেই এক্সক্লুশন জোনে ঘুরে দেখতে পারো প্লাইমাউথের ছাই ঢাকা শহর। তবে হ্যাঁ, মনে রেখো, এখানে ঢোকার মানে নিজের স্বাস্থ্যকে ঝুঁকিতে ফেলা।